মা না থাকলে বাপ হয় তালুই। হ্যাঁ প্রিয় দর্শক, ক্যামেরা স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তার স্বামী এক সময়ের গাবতলী গরুহাটের ব্যবসায়ী ছিলেন। তাকে রেখে দ্বিতীয় বিয়ে করায় দুই সন্তান নিয়ে তিনি ফুটপাতে চা বিক্রি করছেন হেঁটে হেঁটে এবং স্বপ্ন দেখছেন ছোট ছেলেকে কোরআনের হাফেজ বানাবেন। তো চলুন আজকে সে গল্পটা আমরা জানবো। দুটি সন্তানকে মানুষ করার জন্য সকাল 8টা বাজে চায়ের ফ্লাক্স নিয়ে বের হয়। সারাদিনে এক ফ্লাক্স বা দুই ফ্লাক্স চা বিক্রি হয়, এতে 500 থেকে 400 টাকা আয় করে। তো চলুন আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো। নারী হয়ে চা বিক্রি করছে কারওয়ান বাজার মতো এলাকায়, তো আমরা সেই গল্পটা জানবো এবং আপনাদেরকে জানাবো। আশা করি ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, কেমন আছেন বোন আপনি?
হ্যাঁ ভালো। এক জায়গায় একটা চাকরি করছিলাম, তো ওইখানে চাকরি এখন নাই, বর্তমানে একটা চাকরিও পাইতেছি না। আর এই জন্য কিছুটা সময় কিন্তু আমার অনেক অভাব যেতে আছে। ছোট ছেলেটা মাদ্রাসা পড়াশোনা করে, আর বড় ছেলেটা আমার সাথে আছে, ওর বড় বয়স হয়েছে 10 থেকে 11 বছর, আর ছোটটা 6 বছর, ও মাদ্রাসা পড়াশোনা করছে, ওনার আব্বা নাই। এই জন্য নিজে বসে থাকলে কে কারে খাওয়ান দেয়, এই জন্য না পাইরে যে চা বিক্রি করে কোনো রকম সংসারটা চালাই।
আচ্ছা, আপনি কি এক জায়গায় বসে চা বিক্রি করেন না হেঁটে হেঁটে?
সকালে 10টা বাজে যাই, একটা দোকানের সামনে বসি, তো ওরা আবার ওরা চায়ের দোকান, ওরা আবার দোকানটা আবার বিকাল টাইমে খুলে, 8টা বাজে। তো আমি আবার ওই টাইমে এই যে কিছুটা হাইটা বিক্রি করে পর বাসায় চলে যাই।
তো সারাদিনে কয় ফ্লাক্স চা বিক্রি হয়?
যদি হাইটা হাইটা বিক্রি করি তাহলে অলরেডি 2 প্লাস শেষ হয়, আর এখানে বসে যদি বিক্রি করি তো 1 প্লাস।
আচ্ছা, এক ফ্লাক্স। এক ফ্লাক্স চা আপনার এটা কয় লিটারের হবে?
এটা 3 লিটার, 2.5 লিটার বা 3 লিটার একটু।
2.5 থেকে 3 লিটার। আমরা ধরে নিতে পারি 40 কাপ হবে না, সামথিং কম হবে।
50 কাপ, মানে 3 লিটারই তো 50 কাপ,
3 লিটার হলে 50 কাপ হয়, আপনি তো বলছেন 2 থেকে 2.5 লিটার, 3 লিটার।
3 লিটার হবে আর কি, 50 কাপ হয় এই যে রূপনের কাপে।
ও আচ্ছা, এই কাপে 50 কাপ হয়। আচ্ছা, 50 কাপ চা যদি 5 টাকা করে বিক্রি করেন তাহলে কত টাকা হতে পারে?
250, 5 টাকা করে,
250। হ্যাঁ, 5 টাকা। কয় টাকা করে বিক্রি করেন আপনি?
5 টাকা।
5 টাকা। তাহলে আমরা ধরে নিতে পারি 250 টাকা নাকি?
জি।
আচ্ছা, সারাদিনে 250 টাকা চা বিক্রি করে আপনার সংসার চলে?
2 প্লাস পর ই করলে কোনো রকম ডাইল ভাত খাই করে, যার 1 প্লাস শেষ হলে কষ্ট হয়ে যায়,
আমি ধরে নিলাম এক্সাম্পল, সারাদিনে আপনি 2 ফ্লাক্স চা 500 টাকা আপনি ইনকাম করলেন।
কষ্ট মষ্ট করে চালানো যায়।
500 টাকা দিয়ে আপনার দিন কাটে?
কাটে না, তারপরেও কষ্ট করে কাটতে হয়, কিছু করার নাই। এখন তো চাকরি মাকড়ি পাইতাছি না, সেজন্য। আর চাকরি থাকলে আমি অবশ্যই এটা চাকরি বাকরি করতাম, চাকরিটাও হাতে থেকে চলে গেছে, আর এখন বর্তমানে অবসর, তো এই জন্য কষ্ট হয়ে যায়।
আচ্ছা বলেন, আপনি নারী হয়ে এই যে হেঁটে বা এক জায়গায় বসে চা বিক্রি করছেন, আপনি তো ইচ্ছা করলে গার্মেন্টসও চাকরি করতে পারতেন, বা অনেকে আছে না বাসা বাড়িতে কাজের বুয়া চাকরি করে,
আমার অ্যাজমার সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা। অথচ বাসা বাড়ি গেলে ঠান্ডার দিনে কিন্তু আমি যে ঠান্ডার ভিতরে চা বেশি, তবে কিন্তু আমি নিঃশ্বাস ফেলে তো অনেকটা কষ্ট হয়ে যায় গা। বাসা বাড়ি কাজ করতে গেলে পানি ছানতে গেলে আমার শ্বাসকষ্ট উঠে যায়। তো গার্মেন্টসে অ্যালার্জি অ্যাজমার সমস্যা, গার্মেন্টস করতে গেলে ধুলাবালা যায়, গার্মেন্টসের কাপড় দেয় মাছ দিলেও তারপর অবধি আমার ঠান্ডা শ্বাসকষ্ট হয়ে যায় গা। আর এমন ঠান্ডাই লাগে তো আমার গ্যাস দেওয়া লাগে হতে সত্ত্বে, তারপরে কোনো রকম দিন কাটাই আমি এইভাবে কাটাই। আর যেটাই করি তো আমি মনে করি গরমের সিজনে আসলে দেখা যাচ্ছে বাসা বাড়িও যে কোনো একটা কর্ম করে খাই, কিন্তু এই শীতের সিজনে আমার অনেক কষ্ট হয়ে যায়।
শীতের সিজনে অনেক কষ্ট হয়ে যায়। আচ্ছা, আপনি একটু, আমরা যদি একটু পিছনে যাই, আপনি বললেন যে আপনার ছোট একটা ছেলে আছে, বড় একজন আছে না, তাদের বাবা নেই, বাবা কি হয়েছে?
হ্যাঁ, বড় বাবা এক সময় গরু হাটে গাবতলি ব্যবসা করছিল, তো একটা মেয়ের পাল্লায় পয়রা উনি একটা দ্বিতীয় বিয়ে করেন, সেজন্য ওনার সাথে আমার সংসার বিচ্ছিন্ন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর
বিচ্ছিন্নটা কে করেছে? আপনি করেছেন না উনি করেছে?
এখনো মানে সংসার বিচ্ছিন্ন আমি করি নাই, উনিও করে নাই, কিন্তু উনি আমাদের খোঁজখবর একদম নেই, সেজন্য আমি আমার মতো থাকি আর উনিও ওনার মতো থাকে। মানে আমি চাই ওনার সাথে সংসার করতে। আর উনি এই কিছুক্ষণ আগে আমি ওনারা ফোন দিছি যে পোলাপানের শীতের কাপড় চোপড় লাগবে, ছোটো ছেলেটার মাদ্রাসার কাপড় চোপড় লাগবে, শীতের কাপড় চোপড় লাগবে, উনি আমার ফোনটা রিসিভ করে নেয়। সেজন্য আর কি এই নিয়ে কষ্ট ক্লাস করে চলি। আর যে আমি মেয়েটার বিয়ের সাথে করছি, ওই মেয়েটা অনেকটা সাংঘাতিক, ওনার সাথে আমি পারি নাই এবং আমার দ্বন্দ্ব করার দোষ ইও নেই।
মানে যে মেয়েটাকে বিয়ে করেছে তার সাথে আপনি কথা বলেছিলেন?
ওই মেয়েটার সাথে বিয়ে করেছে কথা বলছিলাম এক সময়, তো মনে করেন আমার স্বামী আমার না, আর আমি মেয়েটার সাথে কথা বলে কি করবো?
মানে আপনার স্বামী যেহেতু আপনার না, আপনি তার সাথে কথা বলে কি হবে?
হ্যাঁ, বলে কি করবো? উনি যদি আমার পোলাপানের খরচাপাতি দেয় বা পোলাপানের খরচাপাতি চালায়, তাহলে তো আর ওই মেয়েটা কিছু করতে পারে না। উনি দেখে না, তাহলে আমি মেয়েটারে বলে কি করবো? আর উনি দিলে কি আর মেয়েটা ধরে রাখতে পারে?
আচ্ছা, আপনি বলেছিলেন আপনার ছোট ছেলে মাদ্রাসায় পড়ে, মানে কি কি পজিশনে আছে, কি পড়ে?
আমার ছোট ছেলে আমার আম্মা আব্বার কাছে আছে, ওই মাদ্রাসায় ভর্তি করে দিছে, ওইখানে আবিজি মাদ্রাসায় পড়তে আছে। সকালে নিয়ে আসে, আবার আমার আব্বা রাত্রেবেলা বাসায় নিয়ে যায়। অনেক ছোট, 6 বছর তো, এই জন্য রাত্রে রাখে না।
ও মানে 6 বছর, মানে আমপাড়া কায়দা থেকে শুরু করছে।
জি হ্যাঁ, শুরু থেকে আমার আব্বা মা
কি আশা আছে কি?
আমার আশা আছে ছোট ছেলেটারে, বড় ছেলেটারে তো ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করাই পর্যন্ত আমি পারি নাই, এটার জন্য আমি দায়ী, কারণ আমি পারতেছি নাই। আর ছোটটা যদি যত কষ্টই হোক, আমি ছোটটার ছেলেটারে মাদ্রাসা পড়াশোনার জন্য আল্লাহ পাক যদি আমার সহায় থাকে, ময় মুরব্বী আপনাদের যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমার যে কষ্টই হোক আমি ছোট ছেলেটারে মাদ্রাসা পড়ার আমার এটা নিয়ত। আমার বড় ছেলেটা ও বর্তমানে অবসরে আছে, তো ও বলছে আম্মু আমার যে কোনো একটা হাতের কাজ দাও, বড়টা আমি হাতের কাজ শিখি, তুমি যে কোনো কষ্ট মষ্ট আমার খাওয়া দাওয়া করো। তো ওর ইচ্ছাই যায় যে ওটা হাতের কাজ শিখুক, যে কোনো একটা হাতের কাজ মানে অবসরে গাড়ি ঘোড়ার কাজ উনি ওই শিখতে চাইতে আছে। যে আম্মু তুমি তো এমনি কিছু করতে পারবো না, তাহলে আমার একটা ওয়ার্কশপে ঢুকাই দাও, আমি হাতের কাজটা করি। ওর নিয়ত হচ্ছে এইটা। আর আমিও কইছি যে যাক আমার কষ্ট হয় ও হোক, তো তুমি যদি শিখতে চাও তো শিখো। এটাই।
মানে সে তাকে আর আরবি পড়াইতে পারেননি,
বড় ছেলেটা না, বড় ছেলেটা ক্লাস 5 পর্যন্ত পড়াইছে, আর আরবি কিছুটা পড়াশোনা করছে। তো এখন আমি ওটার পারি না, ছোটটারে আমার আব্বা মা কোনো রকম দেখে বা আমি অনেক কিছুটা টাকা পয়সা পাঠাই দেই, এবং হুজুরেরাও মনে করেন কোনোটা অনেক হেল্প করে আমার।
মানে আপনার ছোট ছেলে আপনার বাবা মার কাছে থেকে আরবিটা পড়তেছে আর কি। মানে আপনার ইচ্ছা আছে তাকে হেফজ কমপ্লিট করা।
হ্যাঁ আমার কত, হ্যাঁ এটাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হচ্ছে ভোলা, থানা চরফ্যাশন, আর জেলা ভোলা, গ্রামের বাড়ি চরকচিঙ্গা।
আচ্ছা আচ্ছা, আপনি আমার বড় বোনের মতো হবেন। আপনার ছোট ছেলের দায়িত্ব, পড়ালেখার দায়িত্ব যদি আজ থেকে আমি নেই, আপনার কোনো সমস্যা আছে কিনা? মানে আরবি পড়ার জন্য, আদার্স অন্য কোনো সাইট না, খালি আরবি পড়ার জন্য যা তার যে পরিমাণ অর্থ দরকার, খরচ দরকার প্রতি মাসে মাসে, আমি যদি সেটা বহন করি, আপনার কোনো প্রবলেম আছে কিনা, বা আপনি এতে কোনো সম্মতি?
আপনারা যদি আমার ছেলেরে একটা বাচ্চা যদি আপনারা বা মানুষ করেন বা আমার মানুষ করতে চাই, সেটা তো আমার কোনো প্রবলেম না, তাতে আমি খুশি, অনেক খুশি। কারণ আমি চাই যে আমার ছেলেটা একটু মানুষ হোক, মাদ্রাসার একটু পড়াশোনা করুক, আমি এটাই চাইতে আছি।
আচ্ছা, আমরা একটা জিনিস, বাংলা একটা প্রবাদ আছে, আমরা জানি যেটা অনেক নারী বলে থাকে যে মা মরে গেলে বাপ হয় তালুই, মা মরে গেলে বাপ হয় তালুই। কারণ তালুই হচ্ছে ওই যে বাপ দ্বিতীয় বিয়ে করে, সেজন্য হয়তো এই ব্যাখ্যাটা টানে। কিন্তু আপনার তো স্বামী আছে, তো আপনার স্বামী থাকা সত্ত্বেও আপনার ছেলেরা এখন বর্তমানে এতিম।
আমার স্বামী থাকা সত্ত্বেও তো আমার ছেলেপেলের খোঁজ খবর নিতেছেন না, তাহলে আমার থাকাছে না থাকাই ভালো। কারণ আমার এই ছোট ছেলেটা ওর বাপের প্রতি অনেকটা অথচ এমনও মাস যায় 6টা মাস একটা বছর হয়ে গেছে অলরেডি আমার ছোট ছেলেটার সাথে কোনো কথাই বলে না, তাহলে কি করবো, কি করার আছে? আমি তো আর ফলাই দিতে পারতাছি না। আর আমার মা বাপে অনেক সময় রাগ হয়ে বলে যে ওর পোলাপান ওর কাছে দিয়ে দেখা, তোরা আমরা যে কোনো একটা হেল্প করবো, কিন্তু আমি তো পোলাপানের মা, আমি তো সেটা পারতেছি না
মা ভিক্ষা করে তারপর সন্তানকে খাওয়ায়, মা ভিক্ষা করবে তারপর সন্তানকে খাওয়াবে। এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি ফ্লাক্সে করে চা বিক্রি করছেন, এত কষ্ট করছেন শীতের রাতে কারওয়ান বাজারের মতো এলাকায়, কার জন্য?
পোলাপানের জন্য।
সন্তানের জন্য, সন্তান ভালো থাকার জন্য।
জি।
তো সেই সন্তান এই যে কষ্ট করছেন, অনেক সময় তো আমরা দেখি বাবা মা বৃদ্ধ হলে সন্তানরা বিয়ে শাদী করার পরে বাবা মাকে দেখে না।
আমার আব্বা মাও মনে করেন কোনো রকমই আছে, এই ছেলের পোলা পাশাপাশি আমার আব্বা মাও মনে করেন হলো আমি কিছুটাই করতে চাই। মা সবসময় সুস্থ থাকে, তারপরও দেখে আমার অসহায় দেখে আব্বাও পাশে থাকে, যাতে কি করব। আবার মা বাবা বয়স্ক, ওনাদের রাখতে কষ্ট হয়ে যায়, তারপরও রাখে। তারপর বলে যে আব্বা কি করবো, এখানে আসলে তোর পড়াটা নষ্ট হয়ে যাবে। বড় ছেলেটা তো আছে, ওরা লাইফে আছে, কিন্তু ছোট ছেলেটা তো আমি এই যে দৌড় পাতে আছি, এই জায়গায় ওই জায়গায় যাইতে আসি, চা বিক্রি করতে আসি, আমার ছোট ছেলেটা দেখার মতো তখন লোক থাকবো না। ওই জন্য বাপ মার খালি এটা বুঝতে রাখি, আব্বা ওরে মাদ্রাসা একটু পড়ানো থাকার যত থাকতে পারে, যতদিন থাকতে পারে একলা কন্টিনিউ ভাবে ততদিন মনে করেন আমি নিশ্চিত। এই ফোন তো আমার টেনশন হয়, যত করি কষ্ট হোক আপনার ওর দেখে।
আপনার ছোট ছেলের নাম কি?
তাশরিফ।
তাশরিফ। আচ্ছা আচ্ছা। এমনিতে তাশরিফের জন্য আমি তো অলওয়েজ ঘোষণা দিয়েছি বা বলেছি, আমি তার হেফজ পড়ার জন্য যদি কোনো অর্থ দরকার হয় আপনি আমার কাছে বলবেন, ফোন করবেন, আমি আমার নাম্বার আপনাকে দিব। আমি আমার সাধ্য অনুযায়ী তাকে সাহায্য করার চেষ্টা করব আরবি পড়ার জন্য। এমনিতে দেশবাসীর কাছে আপনার ছেলের আরবি পড়ার জন্য কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে কিনা বা কারো কাছে চান কিনা?
হ্যাঁ অবশ্যই চাই, কেননা আমি মানুষের যদি দয়া হয় যে আমার ছেলেটা দেখা, বা এখন তো নাই, ও দেখলে তো অবশ্যই আপনাদের মনেও দয়া লাগতো, কারণ আমার ছেলেটা অনেক মায়াবী ছেলে, ওনার কথাবার্তা ওনার আচরণ দেখলে সবাই মায়া করে। আর আমিও চাই যে দশের পূজা একের লাঠি, আমিও চাই যদি দশে যদি আমার একটু পড়াশোনা করার জন্য যদি হেল্প করে, সেটা আমার কোনো ই নেই, আবৃত্তি নেই, আমিও তার সাথে খুশি আছি।
আচ্ছা, তাহলে আপনার ছেলের জন্য আপনি একটু সহযোগিতা করলে আপনি এটা গ্রহণ করবেন।
অবশ্যই।
তাহলে আপনার সঙ্গে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ মোবাইল আছে,
মোবাইল আছে? সেই মোবাইল নাম্বারটিকে আপনি অনলাইনে দিতে চাচ্ছেন?
দেন, সমস্যা কি? আমার তো কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা যেটা বলেছিলাম, একজন নারী কারওয়ান বাজার ব্যস্ততম একটি শহরে হেঁটে হেঁটে ফ্লাক্সে করে, আমি যদি ফ্লাক্সটা আরেকবার দেখাই, এই যে ফ্লাক্স, চায়ের ফ্লাক্স, এই ফ্লাক্সে করে তিনি চা বিক্রি করছেন। তো আসলে নারী হয়ে হেঁটে চা বিক্রি করছেন, এই জিনিসটা আমার হৃদয়ে দাগ কেটেছে, সেজন্য এই ভিডিওটা ধারণ করা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনাদের হৃদয়ে যদি দাগ কেটে থাকে তার কথাগুলো শোনার পরে অবশ্যই একটু সাহায্য, একটু সহযোগিতা করবেন। সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।